বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম Yousuf bd YouTube channel থেকে। তো আজকে আমরা নম্বর ওয়ান ব্র্যান্ডের ফাবিয়া ড্রাগন যে ব্যাটারিটা, অর্থাৎ ফাবিয়া ব্যাটারির যে ড্রাগনের যে ব্যাটারিটা, এই ব্যাটারিটা নিয়ে এসেছি। অনেক ভাই আমাদেরকে ফোন করে বলেন যে ভাই নম্বর ওয়ানের অরিজিনালটা পাবো তো, নম্বর ওয়ানের অরিজিনালটা পাবো তো। তো আমার চ্যানেল যারা 2022-23 সাল থেকে যারা ফলো করে আসতেছেন বা দেখে আসতেছেন, তারা কিন্তু এই ধরনের প্রশ্ন বা কমেন্ট করেন না। এই ধরনের প্রশ্ন করেন অরিজিনালে নতুন যে গ্রাহক, তারা এই ধরনের প্রশ্ন করেন যে ভাই অরিজিনালটা পাবো তো। তো প্রিয় ভাইরা আমার, আপনারা আজকে অরিজিনাল যে নম্বর ওয়ানের ব্যাটারিটা, এটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা এখানে পরিষ্কার দেখতে পাচ্ছেন নম্বর ওয়ান। তো এটার অরিজিনাল ব্যাটারিটা আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। তো এই ব্যাটারিটা আপনারা কিসে চালাতে পারবেন? ইজি বাইক, যেগুলো মোটা চাকার ইজি বাইক, বোরাক বা মিশুক, এই গাড়িতে আপনি খুব ভালোভাবে এটা ব্যবহার করতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, এই ব্যাটারিগুলি কিন্তু অনেক ভাইরা নিয়ে আইপিএস, ইউপিএসএ অথবা সোলারে ব্যবহার করতেছেন, সেখানে খুবই ভালো রেজাল্ট। যেহেতু একটা গাড়িতে যদি চলে, গাড়িতে কিন্তু প্রচুর পরিমাণে লোড পড়ে। যেমন একটা গাড়ি সারাদিন চলে, তারপরে ব্যাটারিটা আবার সারা রাত ধরে চার্জ নিতে হয়। একটা এর যে চলন প্রক্রিয়া, যে চলন প্রক্রিয়াটা কিন্তু কোনো সময় বন্ধ থাকে না। তো এই জন্য এই ব্যাটারিগুলি শক্তিশালী এবং ভালো অরিজিনাল কোনো কোম্পানিকৃত যে ব্যাটারিগুলি, এগুলি যদি আপনি একবার গাড়িতে উঠান বা বাসা বাড়িতে ব্যবহারের জন্য নেন, সেক্ষেত্রে দেখা গেল আপনার রেজাল্টটা ভালো পাবেন। এছাড়া দেখা যাচ্ছে বিভিন্ন লোকাল মাল বা বাংলা কপি মাল, এই মালগুলো নিয়ে অনেক গাড়িওয়ালা ভাইয়েরা প্রতারিত হয় বা বিপদে পড়ে যায়। যেমন বেশিরভাগ গাড়িওয়ালা ভাইদের কিন্তু লোনের উপরে ব্যাটারিগুলি ক্রয় করে থাকে, যেটা আমরা জানি। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে বলবো অরিজিনাল স্ট্রঙ্গার যে ব্যাটারিটা, এটা নিয়ে অনেকেই সংশয় প্রকাশ করেন যে ভাই নম্বর ওয়ানের অরিজিনালটা পাবো কিনা। তো এটার জন্য আজকের ভিডিওটা মূলত করা। আর আরও একটা মেসেজ আজকে আপনাদেরকে দিতে হবে। আজকে 25/3/2025, আজকে আমাদের সর্বশেষ বুকিং, বাদবাকি বুকিং আমাদের শুরু হবে ঈদের পরে। ঈদের পরে আমাদের বুকিং শুরু হবে। এখন আপাতত আজকে বিকাল 5টা পর্যন্ত আমরা বুকিং নিব, তারপর আমরা আর কোনো বুকিং নিতে পারবো না। কালকে থেকে আমাদের বুকিং নেওয়া সম্পূর্ণরূপে বন্ধ। তবে যদি কেউ অগ্রিম করে রাখতে চান রাখতে পারবেন, তবে বুকিং পাবেন ঈদের পরে। কেউ যদি মাল ক্রয় করে রাখতে চান বা অ্যাডভান্স করে অর্ডার দিয়ে রাখতে চান, সেক্ষেত্রে পারবেন, কিন্তু বুকিং হবে ইনশাল্লাহ ঈদের পরে, আল্লাহ পাক যদি বাঁচায় রাখে। তো ভাইরা আমার, এটা আমরা এখন একটু আনবক্সিং করে আপনাদেরকে দেখাই। তো এখন এটা আমরা খুলবো, খুলে আমি আপনাদেরকে দেখাবো যে এই অরিজিনাল ব্যাটারিটা চেনার উপায় এবং এটা আদৌ অরিজিনাল কিনা, এটা আমি আপনাদেরকে একটু জাস্ট দেখানোর চেষ্টা করব। তো প্রিয় ভাইয়েরা আমার, এটা যদি আপনাদেরকে একটু আমি দেখানোর চেষ্টা করি।
তো দেখেন এই ব্যাটারিটা আমি আপনাদেরকে যদি খুলে দেখাই, তো নতুন অরিজিনাল ব্যাটারিগুলো কিন্তু এরকম র্যাপিং করা থাকবে, এরকম র্যাপিং করা থাকবে, মোটা পলি দিয়ে র্যাপিং করা থাকবে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে দুই একটা হয়তো বা, যেমন এটাই আমি র্যাপিংটা খুলে ফেললাম ভিডিও করার স্বার্থে, আবার দুই একটা খুলতে হয় কাস্টমারকে দেখানোর স্বার্থে। তো এই খোলা মালগুলি অবশ্য আমরা অনলাইনে আপনাদেরকে যখন দিব তখন এরকম খোলা দিব না। অনলাইনে যখন আমি আপনাকে প্রোডাক্ট দিব তখন এরকম ইনটেক র্যাপিং করা ইনটেক মালটাই দিব। যদি কেউ একটা নিয়ে থাকেন সেক্ষেত্রে তো আর র্যাপিং রাখা যাচ্ছে না, কেটে এর ভিতর যেহেতু দুইটা মাল রয়েছে দুইটা দিতে হয়। তো প্রিয় দর্শক, এখন এই প্রোডাক্টটা আমি আপনাদেরকে একটু খুলে দেখাই। তো এটা বিস্তারিত একটু বর্ণনা আপনাদেরকে দিলাম, তারপরেও আরও যদি কারো বুঝতে সমস্যা হয় আপনারা কমেন্ট বক্সে আমাদেরকে লিখে দিবেন, আমরা উত্তরটা দেওয়ার চেষ্টা করব। আর আরেকটা বিষয় যেটা হচ্ছে, অনেক ভাইরা আমাদেরকে ফোন করে বিস্তারিত জানতে চান। তো প্রিয় ভাইরা আমার, আমরা এই ব্যাটারির যা বিস্তারিত বলার বা জানানোর আমরা আপনাদেরকে কিন্তু ভিডিওর মাধ্যমে জানিয়ে দিই। আমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেই। অযথা ফোনে বেশি সময় নেওয়ার চেষ্টা করবেন না, কারণ আপনারা সকলেই জানেন যে আমরা একটু ব্যস্ততার মধ্যে থাকি। তো এই জন্য অনুরোধ করবো আপনারা সময়টা বেশি নেওয়ার চেষ্টা করবেন না বা আমাদের সময়টা বেশি নষ্ট করার চেষ্টা করবেন না। তো দর্শক, আপনারা ফোন করলে অবশ্যই অল্প সময়ের মধ্যে কথাগুলো শেষ করার চেষ্টা করবেন, কারণ আমরা যদিও ব্যস্ত থাকি, এখানে দোকানের কাস্টমার থাকে, আবার বাহিরের কাস্টমার থাকে, বিভিন্ন কাস্টমার কিন্তু আমাদেরকে প্রতিনিয়ত ফোন করতে থাকে। তো এই জন্য আপনাদেরকে অনুরোধ জানাবো যে আপনারা ফোনে অল্প সময়ের মধ্যে কথাগুলো শেষ করার চেষ্টা করবেন। এখন এই প্রোডাক্টটা আমরা একটু আনবক্সিং করে আপনাদেরকে যদি দেখাতে যাই তাহলে হয়তো আপনাদের একটু সুবিধা হবে। তো দেখেন, আমরা কিন্তু পলিটা রিমুভ করে নিয়ে এখন এই প্রোডাক্টটা আপনাদের সামনে জাস্ট আনবক্সিং করব। প্রথমে আপনারা এই অবস্থায় পাবেন কুরিয়ারে, তারপরে মুখ্যভাগে দুইটা দুইটা চারটা নাট পাবেন ব্যাটারির জন্য। তো এখন এটাকে আমরা যদি একটু উপরে উঠায় নেই, এগুলো আসলে খুব ভালোভাবে প্রোডাকশন করে দেওয়া থাকে। তো দেখেন এখন এই অবস্থায় এই প্রোডাক্টটা আপনারা পাবেন, এই অবস্থায় পাবেন ব্যাটারির মধ্যে। তো এখান থেকে আমরা একটা ব্যাটারি আপনাদেরকে উঠায়া উপরে উঠায় একটু জাস্ট দেখানোর চেষ্টা করি। ডেট নিয়ে টেনশন করতে হবে না আপনাদেরকে, আমি আগেও বলেছি আজকেও বলতেছি, প্রত্যেকটা ব্যাটারি ইনশাল্লাহ আপনারা কারেন্ট ডেটেরই পেয়ে যাবেন। তো দেখেন এখন একটা ব্যাটারি যদি উপরে উঠাই, তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা ফাবিয়া ড্রাগন নম্বর 1 ব্র্যান্ডের, একটু যদি জুম করে দেখাই তো এখন দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এখানে আরও একটা বোঝার বিষয় রয়েছে, সেইটা হচ্ছে, তো এখানে আরও একটা বিষয় রয়েছে, তো সেইটা নিয়ে অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন বা বিভিন্ন একটু মনোমালিন্য হয়, সেটা হচ্ছে আপনাদেরকে বলি। দেখেন আজকের বডির উপরটা হচ্ছে কালো কালার, ব্ল্যাক কালার, আর আগেরটা ছিল এই বডিটা হালকা হোয়াইট রঙের। তো এটা নিয়ে আমি একটা বিপদে পড়ছিলাম অলরেডি, সেটা হচ্ছে সাতকানিয়াতে একটা মাল গিয়েছিল আমার। তো সেখানে যাওয়ার পরে বডি সাদা ভিডিওতে দেখছে উনি, কিন্তু মাল গেছে কালো। তো উনি বলছে ভাই আপনি ভিডিওতে সাদা দেখাইছেন, মাল কালো আসছে, আমি নেব না। আমি বললাম ভাই মাল রিটার্ন দেন, আমি আবার সাদা দিচ্ছি। তো মালটা রিটার্ন চলে আসছে, ওনাকে আবার আমাকে সাদা দিতে হয়েছে। তো বিষয়টা হচ্ছে এই ক্যাসিং কোনো সময় সাদা ক্যাসিংয়ে হয়, আবার কোনো সময় ব্ল্যাক কালার ক্যাসিংয়ে হয় এই ব্যাটারির যে বডিটা। তো বিভিন্ন সময় বিভিন্ন মানে দুইটা রঙেই কালারেই ক্যাসিংটা হয়। ক্যাসিংয়ের জন্য কিন্তু আহামরি কিছু যায় আসে না, কিন্তু অনেক ভাইরা এই ক্যাসিং নিয়ে অনেকেই মনে করেন যে সাদা ক্যাসিংটাই ভালো, আবার অনেক ভাইরা মনে করেন যে কালো কালার ক্যাসিংটাই ভালো। আসলে ক্যাসিং যখন যেভাবে কোম্পানি তৈরি করে সেই ক্যাসিংয়ের মাল ভরানো হয়, কিন্তু আমাদেরকে মালটা অরিজিনাল কি না এইটা আমাদেরকে দেখতে হবে। মালটা আদেও আসল কি নকল এই জিনিসটা আমাদেরকে দেখতে হবে। মালের ফিনিশিং কোয়ালিটিটা দেখতে হবে। ড্রাগনের যে ছবিটা দেওয়া রয়েছে বা বিচ্ছু বলে অনেক অনেক ভাইয়েরা বিচ্ছু বলে, তো যাই হোক যে ছবিটা দেওয়া রয়েছে এটার মধ্যে কোনো জলছাপ কিংবা কপি কলন বা বিভিন্ন সমস্যা আছে কিনা এটা দেখতে হবে। আবার ব্যাটারির ভিতরে কোনো অস্পষ্ট কিংবা দেখা যাচ্ছে যে ফাটা কিংবা জোড়া বোঝা যাচ্ছে এরকম ধরনের কোনো ওয়ে আছে কিনা বা আপনার মুখ্য ভাগের কোনো সমস্যা আছে কিনা, এইগুলা বিষয়গুলা কিন্তু দেখা জরুরি। তো এইগুলো আমাদেরকে দেখতে হবে।
অথবা আমরা একটা জিনিস দেখতে পারি, ব্যাটারির মুখে যে ডেটটা রয়েছে আপনাদেরকে যদি একটু দেখাই, তো এই ডেটটা দেখেন 2025-03-26। তো আজকে কিন্তু 26 তারিখ, আজকে থেকে এই ব্যাটারিটার ডেট শুরু হবে। আজকে ডেটটা আমি একদম সুন্দরভাবে জুম করে পরিষ্কারভাবে আপনাদেরকে দেখাতে সক্ষম হলাম। তো প্রিয় ভাইরা আমার, এখানে দেখেন ব্যাটারির মুখগুলো আপনাদেরকে যদি দেখাই, অরিজিনাল ব্যাটারির মুখগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন, এটা কিন্তু প্লাস অর্থাৎ পজিটিভ টার্মিনাল, আর এখানে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেগেটিভ টার্মিনাল। তো এইভাবে আপনারা প্রোডাক্টটা পুঙ্খানুপুঙ্খানুভাবে চেক করলে বুঝতে পারবেন যে প্রোডাক্টটা অরিজিনাল নাকি নকল। কারণ আমার এখান থেকেই যে নিতে হবে এমনটা না, আমি কিন্তু সর্ব সময় বলে থাকি একটা কথা যে ভাই আপনি যেখানেই প্রোডাক্ট কিনবেন, প্রোডাক্টের আসল নকল চেনার উপায় আপনাদেরকে আমি বলে দিই। কিছুটা হলেও আমি যতদূর আমার সম্ভব আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। তো এই হচ্ছে বিষয়। বাংলা মাল হলে সেটা কিন্তু দেখলেই বোঝা যাবে। একটু যদি ব্যাটারি সম্পর্কে আপনাদের ধারণা থাকে, হালকা একটু ন্যূনতম ধারণা থাকলেও আপনারা বাংলা মালটাকে শনাক্ত করতে পারবেন। তো এইটা হচ্ছে বিষয়, আপনাদেরকে বিস্তারিত আজকে দিলাম জানায়। আর আরেকটা বিষয় যেটা হচ্ছে যে সর্বশেষ কথা, যেটা হচ্ছে যে বুকিং কাজ আমাদের আজকে থেকেই শেষ। আমরা অর্ডার দিলে আপনারা নিতে পারবো, কিন্তু বুকিং করতে পারবো না। বুকিং আজকে বিকাল 5টা পর্যন্ত। আজকে হচ্ছে 25/03/2025 সাল, অর্থাৎ মার্চ মাসের 25 তারিখ। আজকে থেকে 2025 সালের মার্চ মাসের আজকে থেকে বুকিং আপাতত বন্ধ থাকবে ঈদের পর পর্যন্ত। ঈদের পরে আমরা আবারও বুকিং কার্যক্রম শুরু করব। আপনাদেরকে প্রোডাক্ট ইনশাল্লাহ আগের মতো নিয়মিত ডেলিভারি করব, যদি আল্লাহ পাক হায়াতে রাখেন। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Yousuf bd YouTube চ্যানেলের সঙ্গে থাকার চেষ্টা করবেন। সেই সাথে আমার সকল সাবস্ক্রাইবার ভাইদের প্রতি অনুরোধ, আপনারা অবশ্যই আমার Yousuf bd shop Facebook পেজটাকে একটু ফলো দিয়ে আসবেন। আমার যে 14,000 সাবস্ক্রাইবার, সকলের প্রতি আমার অনুরোধ, আপনারা আমার Yousuf bd shop Facebook পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক।